পরের জায়গা পরের জমিন ঘর বনায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বনায় আমিরই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই সেই গরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি ও সেই গরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই না জমিদারের দেখা আমি না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই